আসসালামু আলাইকুম, মিষ্টি মধুর রান্না পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রান্না করতে যাচ্ছি কলা থোর দিয়ে তরকারি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিব, দিয়ে দিব পেঁয়াজ, মরিচ। এখন তেজপাতা দিয়ে ভালো মতো নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। কিছুটা নেড়ে নিব। দিয়ে দিব আদা বাটা এবং ব্লেন্ডার করা জিরা বাটা। কিছুটা নেড়ে লবণ দিয়ে নিব এবং নেড়ে নিব। কিছুক্ষণ পর দিয়ে দিব কেটে রাখা এবং ভেজে রাখা আলু। কিছুটা নেড়ে নিব, দিয়ে দিব পানি। কিছুক্ষণ দমে রাখবো। কিছুক্ষণ পর দম থেকে তুলে নিব। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। কিছুটা নেড়ে নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা থোড়ের বড়া বা কলার থোড়ের বড়া। এখন কিছুটা নেড়ে নিব। এবার কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুক্ষণ পর দম থেকে তুলে নেব। দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। এখন কিছুক্ষণ তাপ দিলে প্রস্তুত কলা থোর দিয়ে তরকারি। প্রস্তুত কলা থোর দিয়ে তরকারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।